শুরুতেই নজর রাখবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। বুথ থেকে দূরে রাখুন মস্তান এবং তোলাবাজদের। আমডাঙ্গায় কর্মী সম্মেলনে এমনটাই মন্তব্য ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর। গ্রামের মস্তান ও তোলাবাজদের বুথে বসাবেন না। শেষ ঘন্টায় একজন বয়স্ক মানুষ গেলেন বুথে, সেই বয়স্ক মানুষের জমি থেকে ধান কেটেছে যে, তাকে বুথে দেখলে তিনি আপনাকে ভোট দেবে। কি বলেছেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, শোনাবো।
দরকার। কালকে ধরুন একটা গ্রামে একটা লোক মস্তানি করে বেড়াচ্ছে, বা লোককে কারো গাছ আম কেটে নিচ্ছে, কারো কেলা কেটে নিচ্ছে, কারো ঘরে ঝামেলা লাগাচ্ছে, কারো কে পয়সা কেউ নিয়ে নিচ্ছে কারো থেকে। আবার সেই লোককে বুথে বসাবেন না, সেই লোকটাকে একটু বুথ থেকে দূরে রাখবেন, তাদের দরকার নেই। লাস্ট আওয়ারে এই ধরুন একজন বয়স্ক মানুষ গেলেন, সেই বয়স্ক মানুষের জমি রাত্রিবেলা ওই কিছু ধান কেটে দিয়েছে বা চাষ যে হয়েছে সেটা কেটে নিয়েছে, সে ওকে দেখলে কি আপনাকে ভোট দেবে? বলবে আরে বাপরে, এই লোকটা বসে আছে, এই লোক তৃণমূলের এজেন্ট আছে, একে তো ভোট দেওয়া যাবে না। কালকে ধরুন একটা গ্রামে একটা লোক
ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং তার মন্তব্য, আমডাঙ্গায় একটি কর্মী সম্মেলনে তিনি অংশগ্রহণ করেন এবং সেখানেই তার মন্তব্য যে শেষ ঘন্টায় একজন বয়স্ক মানুষ তিনি কাকে দেখে ভোট দেবে, সেই বয়স্ক মানুষের জমি থেকে ধান কেটেছে যে, তাকে কি সে আর ভোট দেবে? অর্থাৎ বুথ থেকে কিন্তু এবার মস্তান এবং তোলাবাজদের দূরে রাখার বার্তা দিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। বুথ থেকে দূরে রাখুন মস্তান তোলাবাজদের, আমডাঙ্গায় কর্মী সম্মেলনে এমনটাই মন্তব্য করলেন তিনি। গ্রামের মস্তান তোলাবাজদের বুথে বসাবেন না। একজন বয়স্ক মানুষ শেষ ঘন্টায় একজন বয়স্ক মানুষ গেলেন বুথে, কিন্তু তার থেকে সেই মস্তান বা তোলাবাজ যদি জমি থেকে ধান কেটেছে তাকে কি আর ভোট দেবে? আর ঠিক সেই কারণেই বুথ থেকে দূরে রাখুন মস্তান তোলাবাজদের, এমনটাই মন্তব্য ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর। আরো একবার শোনাবো কি বললেন তিনি।
কালকে ধরুন একটা গ্রামে একটা লোক মস্তানি করে বেড়াচ্ছে, বা লোককে কারো গাছ আম কেটে নিচ্ছে, কারো কেলা কেটে নিচ্ছে, কারো ঘরে ঝামেলা লাগাচ্ছে, কারো কে পয়সা কেউ নিয়ে নিচ্ছে কারো থেকে। আবার সেই লোককে বুথে বসাবেন না, সেই লোকটাকে একটু বুথ থেকে দূরে রাখবেন, তাদের দরকার নেই। লাস্ট আওয়ারে এই ধরুন একজন বয়স্ক মানুষ গেলেন, সেই বয়স্ক মানুষের জমি রাত্রিবেলা ওই কিছু ধান কেটে দিয়েছে বা চাষ যে হয়েছে সেটা কেটে নিয়েছে, সে ওকে দেখলে কি আপনাকে ভোট দেবে? বলবে আরে বাপরে, এই লোকটা বসে আছে, এই লোক।
এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। রাহুল দা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। রাহুল দা, ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং তার মন্তব্য যে বুথ থেকে দূরে রাখুন মস্তান তোলাবাজদের, কারণ সেই সমস্ত মস্তান তোলাবাজদের কাছ থেকে তোলাবাজরাই কোনো এক বয়স্ক মানুষের মানুষের কাছ থেকে জমি থেকে ধান কেটেছে, তাকে দেখে আর ভোট দেবে না মানুষ। কি বলবেন?
আসল কথা, ঘরের ছেলে ঘরে ফিরে খুব একটা সুবিধা করতে পারছে না। ঘরের ছেলের যে আদর আপ্যায়ন হওয়া দরকার সেটা বিন্দুমাত্র হচ্ছে না। সেই কারণে এখন নানান কথাবার্তা বলে কিছুটা জমি পাওয়ার চেষ্টা হচ্ছে। যাদের উনি বুথ থেকে দূরে রাখতে বলছেন সেই সমস্ত কান কাটা নাক কাটাদের উনি বসিয়েছিলেন। এতদিন তাদের নির্ভর রাজনীতি করছেন, এখন সঙ্গে কেউ নেই। এখন যত কান কাটা নাক কাটা কাটা মানিক খোর সব এখন ওর সঙ্গ ছেড়ে দিয়েছে। তাই নিঃসঙ্গ অর্জুন সিং এখন জ্ঞানের কথা বলছে, অর্থাৎ বিড়াল বলে মাছ খাবো না। এই হচ্ছে অবস্থা। সেই জন্য মানুষ চেনে, মানুষ বোঝে কে কার কথা বলছে। অতএব আমি মনে করি এই সমস্ত প্রলেপ লাগানো মিথ্যে কথার কোনো অর্থ হয় না। সবাই ওই সাংসদকে চেনে এবং জানে।
অসংখ্য ধন্যবাদ রাহুল দা। কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। আমডাঙ্গায় কর্মী সম্মেলনে মন্তব্য ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর, বুথ থেকে দূরে রাখুন মস্তান তোলাবাজদের। একজন বয়স্ক মানুষ বুথে ভোট দিতে গেলে ভোট দেবেন না, তার কারণ ওই সমস্ত মস্তান তোলাবাজরা সেই সমস্ত বয়স্ক মানুষের কাছ থেকে জোর করে জমি থেকে ধান কেটেছে, এমনটাই মন্তব্য করলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তাই বুথ থেকে দূরে রাখুন মস্তান তোলাবাজদের, এমনটাই বার্তা দিলেন আজ কর্মী সভা থেকে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তৃণমূল কংগ্রেসের এই কর্মী সভা ছিল আমডাঙ্গায়, সেই কর্মী সভা কর্মী সম্মেলন থেকেই মন্তব্য করলেন তিনি যে বুথ থেকে দূরে রাখতে হবে মস্তান তোলাবাজদের। বয়স্ক মানুষ তাদের কাছ থেকে জোর করে জমি থেকে ধান কেটেছে যে, তাকে দেখে আর ভোট দেবে না, তাই সেই সমস্ত মস্তান তোলাবাজদের বুথ থেকে দূরে রাখার বার্তা ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর। এর আগেও আমরা দেখেছি বিতর্কিত মন্তব্য করেছেন অর্জুন সিং, ফের আবার বিতর্কিত মন্তব্যই করে বসলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। বুথ থেকে মস্তান তোলাবাজদের দূরে রাখার কথা বলছেন তিনি। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা শীলভদ্র দত্তের সঙ্গে। শীলভদ্র দা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। শীলভদ্র দা, অর্জুন সিং তিনি বলছেন আমডাঙ্গায় কর্মী সভায় যে বুথ থেকে মস্তান তোলাবাজদের দূরে রাখতে হবে, তার কারণ এই সমস্ত মস্তান তোলাবাজরা বয়স্ক মানুষদের কাছ থেকে জোর করে জমি থেকে ধান কেটে নিয়েছে, তাদের দেখলে চিনতে পারবে, তাই ভোট দেবে না। কি বলবেন?
হ্যাঁ, এটা তো হচ্ছে ভূতের মুখে রাম নাম। কারণ তৃণমূলেরই বিধায়করা বলছেন সব মস্তানরা সমস্ত কিছু অর্জুন সিং এর সঙ্গে আছে এবং অর্জুন সিংই মস্তানদের নিয়ে চলে। তা তিনি আবার মস্তান তোলাবাজদের সরাতে বলছেন। আমি তো বুঝতে পারছি না ব্যাপারটা কি ঘটলো, হঠাৎ করে ভূতের মুখে রাম নাম এলো কেন, আমি বুঝতে পারছি না। সেটা দিয়ে কার কি আছে? কারণ অর্জুন বাবুর বিরুদ্ধে আমাদের তো বলার থেকে বেশি সোমনাথ শ্যাম তার সুবোধ অধিকারীরা বেশি করে বলছেন, ওনার দলেরই সহকর্মীরা। আগে উনি ওনার দলের লোকেদের ঠিক করুন, বলুন। আর এইসব বলে হবে না। তৃণমূল কংগ্রেসের তোলাবাজ আর মস্তান ছাড়া আছে নাকি? তৃণমূল কংগ্রেস কোনো ভদ্রলোকেরা করে নাকি? এখন তো তৃণমূল কংগ্রেস মানেই তোলাবাজদের দল, চোরেদের দল। সে দলে কাকে সরাবে? তাহলে তো সবার আগে মমতা ব্যানার্জিকে সরাতে হয়, তখন সরাতে পারবে না, ওগুলো বলে কোনো লাভ নেই।
তাহলে তো শীলভদ্রদা কার্যত স্বীকার করে নিলেন অর্জুন সিং যে তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ লোকজন মস্তান তোলাবাজ, যাদের দেখলে চিনতে পারবে এবং ভোট দেবে না সাধারণ মানুষ।
হ্যাঁ, সে তো হ্যাঁ নিশ্চয়ই, ও তো বুঝতে পেরেছে তো। অর্জুন রাজনীতিটা তো বহুদিন ধরে করছে, ও তো জানে, এবং ওর ওর সঙ্গী সাথীরাই তো সব আছেন, ও তো জানে ওর কাদের সঙ্গে মেশে। আর তৃণমূল কংগ্রেসের আমি ওই যে বললাম টপ টু বটম সবই তো চোর আর তোলাবাজিরই দল। তা সেখানে দাঁড়িয়ে তোলাবাজ শূন্য করলে না তো তো কম্বলের লোম সরানোর মতো অবস্থা হবে। তো লোম সরবে না, তাহলে কম্বলটাই শেষ হয়ে যাবে। তৃণমূল কংগ্রেস কাকে সরাবে? তোলাবাজদের নিয়ে ওদের থাকতে হবে।
অসংখ্য ধন্যবাদ শীলভদ্রদা। কথা বলছিলাম বিজেপি নেতা শীলভদ্র দত্তের সঙ্গে। ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং ফের বিতর্কিত মন্তব্য, তার এই মন্তব্যে অস্বস্তিতে তার দল। এবং পাশাপাশি আপনাদের জানাবো যে তার মন্তব্য আমডাঙ্গার কর্মী সভায় যে মস্তান এবং তোলাবাজদের বুথ থেকে দূরে রাখুন। আরো একবার শোনাবো ঠিক কি বললেন অর্জুন সিং।
ধরুন একটা গ্রামে একটা লোক মস্তানি করে বেড়াচ্ছে, বা লোককে কারো গাছ আম কেটে নিচ্ছে, কারো কেলা কেটে নিচ্ছে, কারো ঘরে ঝামেলা লাগাচ্ছে, কারো কে পয়সা কেউ নিয়ে নিচ্ছে কারো থেকে। আবার সেই লোককে বুথে বসাবেন না, সেই লোকটাকে একটু বুথ থেকে দূরে রাখেন, তাদের দরকার নেই। লাস্ট আওয়ারে এই ধরুন একজন বয়স্ক মানুষ গেলেন, সেই বয়স্ক মানুষের জমি রাত্রিবেলা ওই কিছু ধান কেটে দিয়েছে বা চাষ যে হয়েছে সেটা কেটে নিয়েছে, সে ওকে দেখলে কি আপনাকে ভোট দেবে? বলবে আরে বাপরে, এই লোকটা বসে আছে, এই লোক তৃণমূলের এজেন্ট আছে, একে তো ভোট দেওয়া যাবে না। কালকে ধরুন একটা গ্রামে একটা লোক মস্তানি করে বেড়াচ্ছে, বা লোককে কারো গাছ আম কেটে নিচ্ছে, কারো কেলা কেটে নিচ্ছে, কারো ঘরে ঝামেলা লাগাচ্ছে, কারো কে পয়সা।
এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। সৌম্যদা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। সৌম্যদা, অর্জুন সিং বলছেন যে বুথ থেকে মস্তান তোলাবাজদের দূরে রাখুন, যাতে বয়স্ক মানুষ, সাধারণ মানুষরা চিনতে পেরে ভোট না দেয়। মানে মস্তান তোলাবাজরা জোর করে জমি থেকে ধান কেটে নিচ্ছে এবং তাদেরকে চিনে নিলে ভোট দেবে না তৃণমূলকে। তাহলে কার্যত তো স্বীকারই করে নিলেন অর্জুন সিং যে তৃণমূল কংগ্রেসের যারা ঘনিষ্ঠ বা কর্মী তাদের মধ্যে এরকম মস্তান তোলাবাজ রয়ে গিয়েছে।
মস্তান তোলাবাজরা পশ্চিমবঙ্গের তৃণমূলকে অপারেট করে, পশ্চিমবঙ্গের তৃণমূলের সম্পদ, রাজ্যের যে ওরা আপদ নয় সেটা অর্জুন সিং কেন সবাই জানে, দিনের আলোর মতো পরিষ্কার। এখন অর্জুন সিং বলে ফেলছেন, কারণ অর্জুন সিং চেনেন, ওনার তো কার্যত দুটো দলেরই সম্পদের চেনাশোনা আছে, সে দুটো দলের সম্পদেরই উনি চেনেন, ফলে বিজেপি আর তৃণমূলের সমস্ত সম্পদের ওনার জানা, তো উনি সেটাই বলেছেন। তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে এরা যারা তোলা তোলে, কাটমানি তোলে, তারা বুথে বসলে চিনে ফেলবে। ওই ভোটের পরে আবার আসতে বলছে আর কি, ভোটের সময়টা না সামনে না থেকে বুথে না বসে তো অন্য কাজ করতে বলছেন, আবার ভোটের পরে আবার স্বমহিমায় ফিরবেন, সেটাই বলতে চাইছেন আর কি। একটু কেমোফ্লাজ করে থাকো, একটু লুকিয়ে থাকো, এটাই আর কি বক্তব্য।
অসংখ্য ধন্যবাদ সৌম্যদার। কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। সুজন দা, আপনাকে ক্যালকাটা নিউজে স্বাগত। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। সুজন দা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। সুজন দা, অর্জুন সিং বলছে গ্রামের মস্তান এবং তোলাবাজদের বুথে বসাবেন না, বুথ থেকে দূরে রাখুন। আজ আমডাঙ্গার কর্মী সভায় তার এই মন্তব্য, কি বলবেন তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে?
সব কেন বলছেন আমি জানি না, হঠাৎ মনে হয়েছে তাই বলছেন, ধরা পড়ে গেছেন তাই বলছেন। গত দফায় পঞ্চায়েতের নির্বাচনে যেখানে তৃণমূল হেরেছে পাঁচ বছরে, সেখানে পঞ্চায়েত বোর্ড গঠন করতে দেয়নি এই রাজ্যের সরকার, তৃণমূলের সরকার, অর্জুন যার অংশীদার। ফলে এসব কথার কোনো মানে আছে কিনা আমি জানি না, করবেন একরকম বলবেন আর একরকম। তৃণমূলের এমএলএ বলছেন দলটা না করলে রোজগার করবেন কি করে, মানে দলটা হচ্ছে রোজগার করার জায়গা। শাহজাহান তার বাহিনী নিয়ে দাপিয়ে বেড়াবে, তার পিছনে নেতাদের হাত মাথার উপরে। গুন্ডা মাস্তান বাদ দিলে তৃণমূলে থাকলো নাকি তোলাবাজ, লুটেরা, গুন্ডা মাস্তান, তারাই নেতা। পুরোনোরা আউট, তোলাবাজ তো তৃণমূল। তো ফালতু কথার কোনো মানে নেই।
ধন্যবাদ সুজন দা। কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে।